ঘোরাঘুরি তো সবাইকেই ভালো লাগে, তারপর যদি হয় এরকম সুন্দর জায়গা তাহলে তো আর কথাই নাই। তো হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? মুই তো খুবই ভালো আছো। তো মোর মাসিরা চলে আসছে মোর কাছে, সেই জন্য এখানকার কিছু সুন্দর সুন্দর জায়গা দেখিবার চাছে, তাই বাড়ির সবাই মিলে আজকে না চলি গেছি বেড়িবাঁধ। তো এই যে সবাই মিলিয়ে বেরি পড়ছি, এটি সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর উপজেলায় অবস্থিত। মোর এই বাসা থাকি এই ভ্যানগুলাত যাইতে মাত্র আধা ঘন্টা সময় লাগে। সবাই মিলে এভাবে দল বাঁধি বেড়াবার কিন্তু খুবই মজা, একলা একলাই বেড়াবার ইচ্ছা করে না। এই জায়গাটা থাকিবার মোর অনেক দিন হয়ে গেল, কিন্তু এখানকার কোনো জায়গা মোর দেখা নাই, তাই আজকে সুযোগ পায়া বেড়ে গেনু। তো যাইতে যাইতে আশপাশের এই সুন্দর দৃশ্যগুলা মোর ক্যামেরাত বন্দি করে নিনু। তো যেদিন আমরা বেড়াই সেদিন কিন্তু আকাশটা ছিল মেঘলা। তো কথা কইতে কইতে মূল স্পটত কিন্তু আমরা চলে যাচ্ছি। এটি হলো যমুনা নদী। যমুনা নদীর একটা বাঁধ এখানে তৈরি করা হয়েছে। এই বাঁধটারে নাম দিছে বেড়িবাঁধ। তো জায়গাটা কিন্তু অসাধারণ, ভাষায় প্রকাশ করার নয়। মোর মা মাসি সবাইকে কিন্তু এতই ভালো লাগছে যে এখান থেকে আর যাবারে চাচ্ছে না। আমরা যখন বের হছি তখন কিন্তু আকাশ খুবই মেঘলা, সিমসিম করে একটু বৃষ্টিও পড়ে এবং বিকেলের শেষ মুহূর্তে কিন্তু আমরা গেছি। তো মুই যেহেতু আসছু, তোমাক না দেখাইলে কি আর মোক শান্তি লাগে? তাই তোমাক দেখাবার জন্য মুই কিন্তু মোবাইলত ধারণ করে নিছু এত সুন্দর সুন্দর ভিউগুলা। তবে বেশিক্ষণ থাকির পারি নাই, হাইয়েস্ট 15-20 মিনিটের মতো ছিল, ভালো করে দেখাই হয় নাই। আসার পরে শুরু হয়ে গেছে সবার ফটোশুট। কায় কিভাবে ভিডিও করবে, কায় কিভাবে ছবির পোজ দিবে, তাই নিয়ে সবাই ব্যস্ত। আর এই পাশে আকাশও লাগাইছে প্রচুর, যে কোনো সময় বৃষ্টি চলে আসিবে। আর এত সুন্দর ভিউ দেখিয়া এইখান থাকি তো যাওয়ার ইচ্ছা করেছে না। এই পাশে মোর মাসি আর মোর মাসির বেটি বোন কছে সুন্দর করে একটু ছবি আর ভিডিও করি দে। তো মুই তো সুন্দর করে ভিডিও আর ছবি তুলি দিনু, কিন্তু মোর ভালো করিয়া ভিডিও আর ছবি তোলার কেউ নাই। এত সুন্দর দৃশ্যের মধ্যে নিজেকে হারিয়ে যেতে ইচ্ছা করছে। জায়গাটা সবার এত এত এতই ভালো লাগছে, এত কম সময় থাকিয়া কারো শান্তি হয় নাই। তো এই পাশে মুই একটু ভিডিও করে নেছো, আর এখানে সবাই যারা যারা হামা আছি সবাই মোর দর্শকক হাই কয়া দিছে। খুব শখ আছিল নদীর উপরে ট্রলারত চড়িয়া কিছু ভিডিও আর ছবি তুলিবার, কিন্তু মাঝখান থাকিয়া ঝড় আর বৃষ্টি আসিয়া সব লন্ডভন্ড হয়ে গেল। সবার হাই কয়া দেখি ইয়াই ফির কেনে বাদ যাবে, ইয়াইও কছে হাই। আর দুই ভাই বোনের দুষ্টুমি তো চলতে আছে, এক এক করে সবারে বলা হয়ে গেল হাই। মাঝখান থাকি বৃষ্টি আর বাতাসের জন্য সম্পূর্ণ বাঁধটা দেখা হয় নাই। এই পাশে নদীর উপরত এত সুন্দর একটা ট্রলারের দৃশ্য দেখে তো একদম মন শান্তি। তার উপর এইদিকে এই যে আকাশ কালো মেঘে ছায়া গেছে। এই বেড়িবাঁধের উপরেই খাজা ইউনুস আলী মেডিকেল হাসপাতাল। এই হাসপাতালটা দেখার খুব শখ ছিল, কিন্তু বৃষ্টির কারণে সন্ধ্যা হয়ে গেছে, সেজন্য আর ভালো করে ভিডিও করে হয়নি। তারপরেও অন্ধকারের মধ্যে একটু ভিডিও করে নেওয়া হলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।